কামারপুকুর থেকে বেলুড় মঠ সাড়ম্বরে উদযাপিত হল সারদা দেবীর একশো বাহাত্তরতম জন্মতিথি উৎসব। বেলুড় মঠ থেকে মায়ের বাড়ি, জয়রামবাটি থেকে কামারপুকুর, ছবিটা এক। সর্বত্র আজ পালিত হচ্ছে মায়ের জন্মতিথি উৎসব। এদিন মা সারদার জন্মতিথি উপলক্ষে কামারপুকুর মঠ ও মিশনে চলছে বিশেষ পূজা, হোম, ভক্তিগীতি ইত্যাদি। ভোর থেকেই চলছে মা সারদার একশো বাহাত্তরতম জন্মতিথি উৎসব উদযাপন। প্রতি বছরের মতো এবছরেও মহা সাড়ম্বরে উদযাপন হয় শ্রী শ্রী সারদা দেবীর জন্মতিথি। কামারপুকুর মঠে সকাল থেকেই দূর দূরান্ত থেকে ভক্ত এবং দর্শনার্থীরা ভিড় করে। রীতি মেনে ভোর চারটে তিরিশ মিনিটে মঙ্গল আরতির মধ্যে দিয়ে সূচনা হয়েছে মায়ের জন্মদিনের পুজো উদযাপন। এই বিষয়ে মঠে আহত পুণ্যার্থী সর্বাণী পুরকাইত, অর্পিতা চ্যাটার্জিরা বলেন, আমরা সবাই জানি মা সারদার জন্মতিথি, তাই কামারপুকুর মঠ ও মিশনে এসেছি। জয়রামবাটিতেও যাব, খুবই ভালো লাগছে, পূর্ণভূমিতে মাথা ঠেকাবো।
কামারপুকুর জয়রামবাটি ঘুরতে এসেছি মায়ের জন্মতিথি উপলক্ষে, ভীষণ ভালো লাগে। না, আমি এই ফার্স্ট টাইম। জায়গাটা সম্বন্ধে তো কিছু বলার নেই, মানে মায়ের জন্মস্থান, বাবার জন্মস্থান, ঠাকুরের জন্মস্থান, সেই পুণ্যভূমি। তাই এখানে মাথা ঠেকাতে শত শত মানুষ আসছে, আমিও এসেছি, তবে ফার্স্ট টাইম। হ্যাঁ, অবশ্যই আজকে তো জয়রামবাটি যাওয়ার জন্যই আসলে।
আজকে এসেছি অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড এখানেই পড়াশোনা করেছে কামারপুকুরে জয়রামবাটিতে। দিয়ে বললাম যে দেখে আসি একবার, কামারপুকুরে পড়াশোনা করেছে, তাই বললাম যাই ঘুরে আসা হবে, চলো দেখা আসা হবে কেমন। শুনেছি ওখানে অনেক প্রশংসা, এবার এসে দেখে ভালোই লাগছে।
এদিন মা সারদার জন্মতিথি প্রসঙ্গে কামারপুকুর মঠ ও মিশনের অধ্যক্ষ মহারাজ স্বামী লোকোত্তরানন্দজি মহারাজ বলেন, মায়ের বাণী তিনি সতেরো মা অসতেরো মা। পৃথিবীতে এই দুটি আছে, সৎ এবং অসৎ। এই দুটির মধ্যে সবসময় যেন যুদ্ধ চলছে, সংগ্রাম চলছে।
মায়ের বাণী সতেরো মা, তিনি অসতেরো মা। পৃথিবীতে আমরা যদি দেখি দুটি আছে, তার বেশি নেই, সৎ রয়েছে এবং অসৎ রয়েছে। এটি সবসময়তেই একটা যুদ্ধ যেন চলছে, সংগ্রাম। যেমন আমরা দুর্গাপুজো করি অসুরের সঙ্গে সংগ্রাম, ভালো এবং মন্দ মিশিয়ে, ঠিক সেই রকম এই জগতে ভালো মানুষ রয়েছেন, ভালো মানুষ রয়েছেন বলেই এই জগৎটা চলছে। আবার এই ভালো মানুষকে আমরা চিনব কি করে? যদি অসৎ যদি মানুষ যদি না থাকতো তাহলে ভালো মানুষের আমরা মূল্য দিতাম না। সবাই যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট যদি ভালো মানুষ হয়ে যায় তাহলে ভালো মানুষের আর কারোর মূল্য থাকবে না। সেই জন্য ভগবান তিনি সৎ মানুষ তৈরি করেছেন, আবার অসৎ মানুষ তৈরি করেছেন। কিন্তু তিনি সকলের মা, তিনি সকলকে আপন করে নিয়েছেন। যে বলছেন যে মানুষের দোষ তো সবাই দেখতে পারে, গুণটাকে দেখতে পারে। একজন মানুষ তিনি বলছেন যে কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের।
শ্রীরাম সামা মা সারদা দেবী বলছেন, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের, আর জগৎকে আপন করতে আপন করে নিতে শেখো।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।